ওরে বাবারে, যাকে বলে দাদার ভক্ত। ও মা গো, সিরিয়াসলি আমার ছেলে খুব ভালোবাসে ওর দাদুকে, মানে দাদাকে খুবই ভালোবাসে। দিন রাত মানে চব্বিশ ঘন্টা যদি ওর দাদার কাছে রেখে দেওয়া হয় তো ও চব্বিশ ঘন্টাই দাদার কাছে থাকবে। হ্যাঁ, কিন্তু বাবারও তো একটা মানে রেস্টের ব্যাপার থাকে, তো হয় না। ভোর পাঁচটার সময় উঠে যায়, দাদা দাদা করে কাঁদে, তবুও আটটা পর্যন্ত নিজের কাছে রাখি, আটটার পরে ও আর থাকবে না, দাদার সাথে ঘুরবে। দেখো ছেলের কাণ্ড। সোনা, তুমি চুলগুলো কি করেছো বাবা?
দেখো বাবার কানে
ওলি বাবালি। আচ্ছা দাদার দাদার কাঁধে শুয়ে পড়ো, দাদার পিঠে শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, দাদার পিঠে শুয়ে পড়ো, শুয়ে পড়ো ও বাবা, শুয়ে পড়ো। ওলি বাবালি, তুমি দাদার কোকো চাপবে? তুমি দাদার কোকো চাপবে? আর তুমি চুলগুলো কি করেছো বাবা? তুমি চুলগুলো, তোমাকে চুলগুলো তখন আমি ছাড়িয়ে দিলাম। এইদিকে বলো সবাইকে শুভ দুপুর, সবাই কেমন আছো বলো। যা, দাদার কোকো চেপে গেছে। সোনা, তোমার আরেকটা ওষুধ আছে, বাবা আমাকে চশমাটা দিয়ে দিন।
না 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 না, আমি চশমা দেবো না।
দেখো পায়ে মোজা পরেনি, চোখে মাথাতে টুপি পরেনি, ছেলে আমার এত দুষ্টু। আর দেখো দাদার চশমা, দাদার চশমা পরে থাকলেই ওইরকম করে, টুপিও পরতে দেয় না, ও নিজে টুপি পরে না, দাদাকেও টুপি পরতে দেবে না, এত দুষ্টু।
আরে বাপ রে।
একটুখানি রেডি হব। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আমরা সাতটার সময় বেরোবো। আমি আমরা সবাই মিলে যাব একটা জন্মদিনের party তে। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে, আমার ছেলে আর ওই যে বন্ধুর ছেলে প্রায় পাঁচ ছ মাসের ছোট বড়। আমার ছেলের কিছুদিন আগে অন্নপ্রাশন পেরোলো, তো রেডি হয়ে নেব, বেরোবো। তো কি শাড়ি পরবো না পরবো সবটাই তোমাদেরকে দেখাবো, তো চলো রেডি হয়ে নিই। আমি পরবো হচ্ছে এই শাড়িটা, এটা হচ্ছে গ্রিন কালারের, আর সাথে সোয়েটার থাকবে, ব্লাউজ যেরকম সেরকম পরলেই হবে, যেহেতু ওপরে সোয়েটার থাকবে। তো চলো ফাইনালি রেডি হয়ে তারপর তোমাদের কাছে আসবো। ফাইনালি আমি রেডি হয়ে নিলাম। কেমন লাগছে প্লিজ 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 তোমরা কমেন্ট করে জানিও। খুব সিম্পল, যেরকম অকেশন, যেরকম মানে party সেরকম সাজ। আমি খুব একটা সাজতে পারি না, বলবো না, মানে সাজি না, যেরকম পুজোর সময় একরকম সাজ, বিয়েবাড়ির সময় একরকম সাজ, তো সেরকম সেজেছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সাজাগোজার মধ্যে সবথেকে যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে লিপস্টিক আর কাজল আর ব্লাশার, এই তিনটে জিনিস আমার খুব ভালো লাগে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ছেলেকে এরপর আমি রেডি করে নিই, আমি নিজে রেডি হয়ে নিলাম, এরপর ছেলেকে করব। তো এখন রাখি, একটু পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছি, ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। এই যে ছেলে, ছেলেকে রেডি করিয়ে দিলাম। ছেলে ঘুমোচ্ছিল, সেজন্যই আমাদের সাতটার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু ছেলে ঘুমোচ্ছিল বলে সাড়ে সাতটার সময় বেরোবো, একটু যেতেও সময় লাগবে, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। তো ছেলেকে পুরো সেফটি রেখেছি, কারণ ওর জন্য আজকে অতটা গরম ঠান্ডা নেই, কিন্তু ছেলের জন্য তো ঠান্ডা, ও তো বাচ্চা, তাই ওকে হাত মোজা, জুতো মোজা, ভেতরেও ইনার পরিয়েছি, তারপরে প্যান্টে ইনার পরিয়েছি, সমস্ত কিছু ওকে পরিয়ে তারপর রেডি করে দিয়েছি। চুল টুল ওকে আর ছাড়াইনি, যেহেতু ওকে টুপি পরাবো, বাইরেও আবার জ্যাকেটের টুপিটা দিয়ে দেবো। ওর জন্য একটা বেবি কম্বল নিয়ে নিয়েছি, কারণ আসতে মোটামুটি প্রায় সাড়ে নটা হবে, তো চেষ্টা করবো তাড়াতাড়ি আসার ওর জন্য। তো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ব্ল্যাক কালারের একটা শাড়ি পরেছি, একটা মিষ্টি কালারের সোয়েটার পরেছি লং, একদম পুরো আমি সিম্পল, সবসময় সিম্পল থাকি, ভালো লাগে আমার সিম্পল থাকতে। তো ওখানে গিয়ে যদি সুবিধা হয় তাহলে তোমাদেরকে দেখাবো। তো এখনকার মতো টাটা, আবার যদি সুবিধা হয় তাহলে ওখানে গিয়ে কিছুটা হলেও বোতামের ভিডিও করব, ঠিক আছে? কেমন লাগছে?
birthday party তে আমরা পৌঁছে গেছি। ওই যে স্টেজ দেখতে পাচ্ছ, ওটা বাচ্চার স্টেজ, ওখানে বসেই বাচ্চা কেক কাটবে। খুব সুন্দর করে সাজিয়েছে। আমার ছেলের অন্নপ্রাশনে যেরকম ভাবে সাজানো হয়েছিল সেরকম ভাবে সাজানো হয়েছে। এখানে চায়ের স্টল, চাট, ফুচকা, আর অপোজিট সাইডে আছে চাউমিন।